হিন্দু মুসলিম সম্প্রদায়ের যৌথ উদ্যোগে দূর্গাপুজো। ধর্ম যার যার, উৎসব সবার, সেই মন্ত্র দীর্ঘ বছর ধরে প্রচলিত রয়েছে সমাজে। তবে তা কাজে করে প্রমাণ করে দিলেন শেখ রমজান আলী। ইসলাম ধর্মাবলম্বী একজন মানুষ হয়েও নিজের ধর্মকে বজায় রেখেও দেবী দুর্গার আরাধনার আয়োজন করলেন। এদিন খুঁটি পুজোর মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেল খড়দহ অধিবাসীবৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটির। খড়দহ বিধানসভার অন্তর্গত খড়দহ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের ডাঙ্গাপাড়া মাঠপাড়া এলাকায় দু হাজার তেইশ সাল থেকে আড়ম্বরে দুর্গাপুজোর আয়োজন করা হয়, যেখানে এলে দুর্গাপুজোয় সম্প্রীতির এক অনন্য নিদর্শন মেলে, যেখানে দেবী দুর্গার আরাধনায় হাত লাগাতে দেখা যায় হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষকে। তবে থিম পুজো নয়, সাবেকিয়ানাকে বজায় রেখেই এখানে বাঙালির প্রধান উৎসব দুর্গাপুজোর আয়োজন করা হয়। খড়দহ অধিবাসী বৃন্দ সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি প্রীতিশ কোনার এবং সম্পাদক হিসেবে পুজোর দায়িত্ব পালন করেন শেখ রমজান আলী। এদিন খুঁটি পুজোর মাধ্যমে পুজোর মধ্যে দিয়ে পুজোর তোড়জোড় শুরু করল উদ্যোক্তারা।
বলো বলো দুর্গা মাই কি, বলো বলো দুর্গা মাই কি।
এলাকার মহিলারাও এই পুজোতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, এমনই বললেন উদ্যোক্তারা।
দেখুন, খড়দা অধিবাসীবৃন্দের সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এবছরের দ্বিতীয় বছর পড়েছে। আজকে আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর সূত্রপাত শুরু করলাম। আমাদের এটা সম্প্রীতির পুজো, এখানে সকলে আসে। একটা বার্তা দিই আমরা যে সমাজে, বর্তমান সমাজে রাজনৈতিকভাবে যেভাবে মানুষের সঙ্গে মানুষের একটা ভেদাভেদ চলছে, সামাজিকের আর সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা মাকে সামনে নিয়ে এসে, মা সকলের, সব সন্তানের মা, তাই দুর্গা মাকে সামনে নিয়ে সমাজে বার্তা দিতে চাই আমরা সবাই মায়ের সন্তান। তাই এবারেও আমাদের বার্তা থাকবে। সাম্প্রতিককালে যেটা বাংলাদেশে যেভাবে চলছে, আমরা ভারতে থাকি, আমরা সম্প্রীতির ভারতবর্ষে থাকি, এখানে সংখ্যালঘু সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের আগলে রেখেছে। তাই আমি একজন সম্পাদক হয়ে আমার মনে হয়েছে যে আমার সনাতনী মা বোনেরা, দাদারা যেভাবে সংখ্যালঘুদের আগলে রেখেছে, আমরাও তাদের জন্য কিছু করি, আমরা একসঙ্গে চলি, মাকে সঙ্গে নিয়ে। এখানে প্রথমবার আমরা মাকে প্রতিষ্ঠিত করেছিলাম, দ্বিতীয়বারের জন্য প্রস্তুতি নিলাম।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।